একজন নারী তার সাজানো গোছানো সংসার রেখে এমনি এমনিতেই চইলা যায় না। যে স্বামীকে নিয়ে সে পৃথিবীতে বেঁচে থাকার স্বপ্ন দেখে, তাকে জীবনের শেষ আশ্রয়স্থল মনে করে, যখন ওই স্বামীর কাছে সে অবহেলিত হওয়া লাগে, অবহেলার চোখে দেখে, সবসময় দূর দূর সের সের করে, তার কথার কোনো তার কাছে মূল্য থাকে না, তার দুঃখের বাঘ কষ্টের বাঘ নিতে পারে না, স্বামীর সকল অধিকার থেকে তাকে বঞ্চিত করে, তার কোনো খোঁজখবর রাখে না। এ সকল সকল অপমান অপদস্থ সহ্য করতে করতে যখন একজন নারী আর নিতে পারে না, যখন তার পিঠ দেওয়ালে ঠেকে যায়, তখনই একজন নারী তার সাজানো গোছানো সংসার রাইখা পর পুরুষের দিকে হাত বাড়িয়ে দেয়। কিন্তু আমাদের সমাজ সেটা মানতে রাজি না। একজন নারী যে তার সাজানো গোছানো সংসার রাইখা পর পুরুষের দিকে হাত বাড়িয়ে দিল, তার পিছনে যে হাজারটা কারণ থাকে সেটা অনুসন্ধান করতে রাজি না। সবাই সকল অপমান অপদস্থ ওই নারীটার উপরে দিয়ে দেয়। জানি না আমাদের সমাজ এই বৃত্ত থেকে কখন বেরিয়ে আসতে পারবে। একটা নারীকে অপমান অপদস্থ কলঙ্কর দাগ লাগানোর আগে তার পিছনের কারণ অনুসন্ধান করুন, তারপরে তাকে মূল্যায়ন করুন।